অত্যাবশকীয় সাংসারিক কিছু tips, পর্ব ৬। জেনে রাখুন, পরে কাজে লাগবে। নিজে শিখুন এবং অন্যদের শেখার সুযোগ দিন।
এনামেলের বাসন থেকে দাগ তুলতে নুন আর ভিনেগার মিশ্রণ ব্যবহার করুন। বোন চায়নার বাসনে দাগ ধরে গেলে নেল পলিশ রিমুভার ব্যবহার করতে পারেন, দাগ উঠে যাবে। চাল ধোয়া জলে স্টিল ও কাচের বাসন কিছুক্ষণ ডুবিয়ে রাখলে তারপর ধুয়ে নিলে বাসনগুলো ঝকঝক করবে। পিতলের বা কাঁসার বাসন দীর্ঘদিন ব্যবহার না করার ফলে দাগ ধরে যায়। মাথার চুল ও সর্ষে তেল সহযোগে মাজুন, দেখবেন ঝকঝক করে। রান্নায় পুড়ে পাত্রের তলায় এঁটে গেছে, পাত্রটিকে নুন জল ভর্তি করুন, তারপর আঁচে বসান। জল ফুটতে ফুটতে দেখবেন কড়াইয়ের পোড়া অংশ আলগা হয়ে উঠে যাবে। রান্নার সময় হাত হলদে দাগ হলে আলুর খোসা ছাড়িয়ে হাতে ঘষে হাত ধুয়ে নিলে আর হলদে দাগ থাকবে না। টিন থেকে মরচে তুলতে হলে আলু কেটে বাসন দোয়ায় গুঁড়ো ডুবিয়ে সেটা দিয়ে ঘষলে মরচে উঠে যাবে। মরচের দাগ তুলতে হলে ১ কাপ চাল ২ লিটার জলে ফুটিয়ে সারা রাত রাখতে হবে। পরের দিন সকালে জলটা ছেঁকে নিয়ে সেই জলে মরচে ধরা জায়গাটা ধুয়ে ফেলতে হবে। যদি এক দফায় না হয় আবার একই নিয়মে ধুতে হবে। কফির যদি স্বাদ আরও বাড়াতে চান তাহলে সামান্য টেবিল সল্ট মিশিয়ে নিন। তুলসী পাতা শুকিয়ে গুঁড়ো করে রাখুন। চা তৈরির সময় ২ চিমটি লিকার দিয়ে দেবেন, আরও ভালো স্বাদ আসবে, নানান রোগও আটকাবে। বাড়িতে ঘি তৈরি করার জন্য দুধের সরটা বাটিতে ১ থেকে ২ চামচ টক দই দিয়ে তার উপর রাখতে হবে। সরটা এমনভাবে রাখতে হবে যাতে পুরো দইটা ঢেকে যায়। এইভাবে দইয়ের সাথে সর জমলে সর জমা যে গন্ধ হয় সেটা হবে না। এক টুকরো সন্দক লবণ ঘিয়ের শিশির মধ্যে রেখে দিন, এতে ঘি বেশি দিন টাটকা থাকবে, স্বাদেও পরিবর্তন হবে না। ঘিয়ের গন্ধ বজায় রাখতে হলে ঘি রাখার শিশিতে এক টুকরো আখের গুড় রেখে দিন। ভোজ্য তেল ৮ থেকে ১০টা আস্ত গোলমরিচ ফেলে দিন। তেল দীর্ঘদিন অব্যাহত হলেও ভালো থাকবে। দই পাতবার সময় দুধের সঙ্গে ১ চামচ কর্নফ্লাওয়ার গুলে দেবেন, দই অনেক বেশি ঘন হবে।